হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে একটি অ্যাপস বিষয়ে আলোচনা করতে আসছি, যে অ্যাপসটির দ্বারাতে আপনি মোবাইলে চার্জ না থাকলেও আপনি ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইলে মনে করেন চার্জ কম হইলে আপনার সেটের যে ফ্ল্যাশ লাইট, এটা আপনি জ্বালতে পারেন না, কিন্তু অনেক সময় কারেন্ট নাই, আপনার আপনার মোবাইলে দশ পনেরো পার্সেন্ট চার্জ আছে, সেই চার্জ দিয়ে আপনি চলতে পারেন না। এই দেখেন, আমি এখন দেখাচ্ছি আমার সেটের লাইটটা জ্বালানোর চেষ্টা করতেছি। এই দেখেন, ব্যাটারি ল পনেরো পার্সেন্ট, ব্যাটারি ভ্যালু পনেরো percent, can't use not use flash light, মানে আমি পনেরো পার্সেন্ট কম আসলে আমি এই লাইটটা ব্যবহার করতে পারবো না। কিন্তু আমি একটি অ্যাপসের সাহায্যে আমি যদি এক পার্সেন্টও চার্জ হয়ে যায়, তারপর আমি লাইটটি ব্যবহার করতে পারবো, যদি এক পার্সেন্টও চার্জ হয়। কতই ধরেন আপনার মোবাইলের লাইট দরকার লাগে না, মনে করেন কারেন্ট নাই, আপনি পড়তে বসবেন অথবা আপনি খেতে যাবেন অথবা আপনি কোনো একটা দোকানে ইমার্জেন্সি যাইতে চাইলেন, আপনার অন্য কোনো লাইট নেই, আপনার মোবাইলে লাইটটা জ্বলতেছে না, কিন্তু এই অ্যাপসটার সাহায্যে আপনি লাইটটি পুনরায় ইউজ করতে পারবেন। অনেক মজার একটি অ্যাপস। আরও অনেক অ্যাপস ডাউনলোড করেছি, ওইগুলো কাজ করে না। এই অ্যাপসটা যখন এত বেনিফিট পেয়েছি, তার জন্য আপনাদের কাছে আমি তুলে ধরলাম, আপনারা যেন উপকৃত হন। আমি যখন এই সমস্যার সম্মুখীন হচ্ছি এবং আপনারা তো মাঝে মধ্যে হন, তাই না? তাই আমি যেন উপকৃত হয়েছি, তাই আপনাদের সামনে ধরে ধরলাম। এই যে অ্যাপসটা দেখছেন, স্ক্রিন অ্যাপসটা, আমি এখন প্লে স্টোরে যাব, আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাশ লাইট লিখতে হবে না, জাস্ট ফ্ল্যাশ লিখলেই হবে। F L A S H flash. ডাটাটা বন্ধ, ডাটাটা চালু করে নিই।
ওকে, এখানে জাস্ট ফ্ল্যাশ লিখবেন, F L A S H, bus search করবেন। এই যে চার নম্বরে অ্যাপসটা, এটা আপনার বায়োটা দেখাই, অনেক অ্যাপসটা অনেক ভালো। চার নম্বর অ্যাপসটা এই যে দেখেন, অনেক ভালো একটি অ্যাপস। এই যে দেখেন অনেকে কেমন কমেন্ট করছে, অনেক ভালো। এটার ডাউনলোড দেখেন, one hundred million plus download. তারপর রিভিউ দেখেন ফোর পয়েন্ট ওয়ান। মোটামুটি অ্যাপসটা অনেক ভালো, আশা করি অ্যাপসটা ডাউনলোড করবেন এবং আপনারাও এই সমস্যা থেকে বেঁচে যাবেন। এই দেখেন লাইটটা জ্বালাচ্ছি আমি, এই যে জিরোর মাঝে জ্বলে আছে, এদিকে ওয়ানে দিলে একটু টিপ টিপ করবে। দেখেন ওয়ানে দিচ্ছি, এই যে দেখছেন টিপ টিপ করতেছি ওয়ানে দেওয়া লাইটটা, পিছনে আমার জ্বলতেছে টিপ টিপ। এবার পাশে দিলাম একটু আরও দ্রুত, এবার নয়ে দেব, নয় আরও দ্রুত, মানে লাইটটা অনেক মজা করা যায়। মিউজিক সিস্টেম অনেক বাইরে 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 বাইরে, আর যে শূন্য দিলে ডাইরেক্ট জ্বলে থাকবে, ঠিক আছে। আবার এখানে আছে স্ক্রিন, স্ক্রিন লাইটে দেখেন আপনি যে কোনো কালার দিয়ে আপনি স্ক্রিন লাইটটা ব্যবহার করতে পারবেন, মানে স্ক্রিনের আলোটাই, ঠিক আছে। ওকে, সবাই ভালো থাকবেন। যদি উপকার উপকৃত হয়ে থাকেন আপনার বন্ধু বান্ধবের কাছে দিবেন, শেয়ার করবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।